সুপ্রিয় দর্শক, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে ৫ টাকার বিনিময়ে এখনো মিলছে সিঙ্গারা, পুরি, আলুচপ ও পেঁয়াজু। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজশাহীর লক্ষ্মীপুর মোড় এলাকায় গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুল সংলগ্ন ছোট্ট একটি টং দোকানের সামনে। চলুন দেখি কি রয়েছে এই দোকানের পেছনের গল্প।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে এখনও ৫ টাকার বিনিময়ে পাওয়া যাচ্ছে সিঙ্গারা, পুরি, পেঁয়াজু ও আলুর চপ। তার একটি ভিডিও চিত্র আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ছোট্ট একটি টং দোকান রাজশাহী লক্ষ্মীপুর মোড়ে গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুল সংলগ্ন গেটের পাশেই অবস্থিত। সকাল থেকে শুরু করে সন্ধ্যা রাত অবধি নিম্ন ও মধ্যম আয়ের মানুষগুলোর নাস্তার ভরসার জায়গা এই টং দোকানটি। ৫ টাকায় যে কিভাবে এই সেবাটা তারা দিচ্ছেন সে বিষয়ে চলুন একটু কথা বলা যাক।
এই পেশায় আপনি কতদিন যাবত আছেন?
আমি 2 বছর, মোটামুটি 2 বছর।
2 বছর। এই 2 বছরে তো মোটামুটি অনেক কিছুই দেখলেন বা জানলেন, অনেক অভিজ্ঞতা আপনার হয়েছে।
জি জি জি
তো এই যে ৫ টাকার ধারাবাহিকতা আপনারা রক্ষা করছেন কিভাবে? আপনি যেহেতু কারিগর, এই ব্যাপারটা আপনার উপরে অনেকটাই নির্ভর করে।
জি। আমাদের এক্সেস বেশি সেল হয়, 2,500-3 হাজার, 4,000, 5,000 সিঙ্গাড়া বিক্রি হয় বলে আমাদের পুষিয়ে যায়।
হ্যাঁ, পুষিয়ে যায়।
জি, আমরা কর্মচারী, আমাদেরকে বেতন দেয়, খাটাখাটনি আরও দুইটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পেঁয়াজ, আলু এবং বিভিন্ন ধরনের মশলা, এগুলো তো দাম আসলে কমে না, বাজারে বাড়তেই আছে।
না, বাড়তেই থাকে।
তো সেই সময় আপনাদের কি মানে দামটা একই থাকে নাকি লাভের অংশটা কমে যায়?
না না।
এই যে ৫ টাকায় একটা সিঙ্গারা বিক্রি হচ্ছে, তাহলে একটা সিঙ্গারা তৈরি করতে আপনার মোটামুটি অ্যাভারেজ কত টাকা খরচ হয় বা কত?
জি জি। মোটামুটি ধরেন কি 4 টাকাতেই একটু 19-20
আচ্ছা, তার মানে সেল বেশি হওয়ার কারণেই লাভটা পুষিয়ে যায়।
কারণে লাভটা পুষিয়ে যায়। জি জি।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু আপনাদের তৈরির প্রসেসটা একটু পাশে দেখবো। আপনি ভালো থাকবেন।
৫ টাকার বিনিময়ে যে খাবারগুলো আমাদের দেওয়া হচ্ছে তারই তৈরি করার প্রসেস দেখতে আমরা ক্যামেরা ঘুরিয়ে চলে গেলাম সামনের দিকে। সেখানে দেখা যাচ্ছে ময়দা এবং আলু প্রস্তুত করে রাখা হয়েছে সিঙ্গারা তৈরির জন্য। সেই সঙ্গে চুলায় গরম তেল, তার একপাশে তৈরি হচ্ছে আলুর চপ। ৫ টাকার বিনিময়ে আসলে কিভাবে এই সেবা দেওয়া সম্ভব সে বিষয়ে অনেকেই হয়তো দ্বিমত পোষণ করতে পারেন অথবা কারো মনে থাকতে পারে সন্দেহ প্রবণতা। অনেকেই মনে করতে পারেন নিম্নমানের উপকরণ দিয়ে প্রস্তুত করা হচ্ছে ৫ টাকার বিনিময়ে প্রদানকৃত এই খাদ্যদ্রব্যগুলো, কিন্তু সরজমিন তদন্ত সাপেক্ষে দেখা যায় আসলে সে কথার কোনো ভিত্তিই নাই। তাদের বিক্রি বেশি হওয়ার কারণে তাদের লাভের অংশটা পুষিয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে তারা উৎকৃষ্ট মানের উপাদান ব্যবহার করেই প্রস্তুত করছেন ৫ টাকার বিনিময়ে এই খাদ্যগুলো। একই সাথে ৩ জন কারিগর এবং একজন স্বত্বাধিকারী দায়িত্বে রয়েছেন এই দোকানের সার্বিক ব্যবস্থাপনায়। একদিক থেকে সিঙ্গারা এবং আলুর চপ আর পুরি তৈরি হচ্ছে, সেই সাথে একজন ভাজার দায়িত্বে আছেন আর একজন রয়েছেন বিক্রির দায়িত্বে।
৫ টাকার বিনিময়ে বিক্রয়ের জন্য তৈরি করা এই খাদ্যদ্রব্যগুলোর প্রস্তুত প্রণালী এবং ব্যবহৃত উপাদান উপকরণগুলির মান এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটা আমি যথেষ্টই খেয়াল করেছি, যেখানে যথেষ্ট হাইজিন মেনটেন করা হয়েছে।
কোথায় আসছেন আপনি?
আমি রাজশাহীতে আসছি।
মানে কি চিকিৎসা নিতে?
জি।
আচ্ছা, এই সারাদিন পর এই যে এখানে আপনি দেখলেন যে ৫ টাকায় সিঙ্গাড়া, পুরি, পেঁয়াজি বিক্রি হচ্ছে, এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন যে ৫ টাকায় যে এখনো পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের পাড়া গ্রামের মতোই পাওয়া যাচ্ছে এখানে।
পাড়া গ্রামের মতো পাওয়া যাচ্ছে, কিন্তু অন্যান্য জায়গায় এখনো কিন্তু ২০-৩০ টাকা পর্যন্ত একটা সিঙ্গাড়ার দাম।
হ্যাঁ, এখানে। হ্যাঁ,
সেই জায়গা থেকে এখন এই খাবারের কোয়ালিটি আপনি কেমন মনে করছেন?
না, খাবারের কোয়ালিটি ভালোই।
ভালো, আপনি সন্তুষ্ট?
হ্যাঁ,
কোনো প্রকার হচ্ছে?
আমাদের ওখানেও তো ওই 10 টাকা দামের পুরি আছে, আবার সিঙ্গারা 10 টাকা, পেঁয়াজিও 10 টাকা আছে, আবার 5 টাকা দামেরও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো উনি যে এই যে ৫ টাকায় এখনো আমাদের জন্য এই ব্যবস্থা রেখেছেন, ওনাকে তো রীতিমতো সাধুবাদ জানানো উচিত।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
ঠিক আছে। ৫ টাকার বিনিময়ে যে খাবারগুলো এখনো পাওয়া যাচ্ছে, সেই ব্যবসার পেছনের ইতিহাস ও গল্প একটু শুনবো আমরা এই দোকানেরই স্বত্বাধিকারীর কাছ থেকে। আসসালামু আলাইকুম চাচা, আপনার এই ব্যবসা কতদিনের যাবত?
ওয়ালাইকুম সালাম। বলেন। 40 বছর হয়ে গেল।
৪০ বছর এখানেই করছেন?
হ্যাঁ, এখানে করছি। সিঙ্গাড়া পুরি 1 টাকাতে আরম্ভ করেছি, আর পেঁয়াজ 8 আনা দিয়ে এখন বাড়তে বাড়তে 5 টাকা ঠেক।
৫ টাকা এসে ঠিক আছে।
হ্যাঁ
এখন দেখা যাচ্ছে রাজশাহী সহ গোটা বাংলাদেশে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, তো সেই জায়গা থেকে এই যে ৫ টাকা মূল্য এখনো নির্ধারণ করে রেখেছেন, এইটা আসলে কিভাবে ম্যানেজ করেন এই ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ, একটু বিক্রিটা বেশি হয়, ওর জন্য একটা পড়তাটা হয়।
খরচ পোষায় যায়?
হ্যাঁ
আচ্ছা, মানে ৫ টাকায় যে এই দামটা রাখবেন, আসলে এই চিন্তাটা কিভাবে আসলো যে আমি ৫ টাকাতেই বিক্রি করব?
হ্যাঁ, তাছাড়া তো আর পড়তা নাই, 5 টাকাতে পড়তা আছে।
আপনার আশেপাশে অনেক মোটামুটি ভালো ভালো হোটেল আছে, যারা দেখা যাচ্ছে এর চাইতে বেশি দামে বিক্রি করছে, তারাও যে বেচা বিক্রি হচ্ছে না সেরকমও কিন্তু না।
হ্যাঁ আছে। হ্যাঁ,
তো সেই জায়গা থেকে আপনি যে ৫ টাকায় রাখবেন, এটা দেখা যাচ্ছে নিম্ন আয়ের মানুষ অনেকে আছে।
না ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
তো সকাল থেকে আমি অনেকবার দেখেছি আপনাদের এখানে হচ্ছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসে, দেখা যাচ্ছে ওষুধ কোম্পানির প্রতিনিধিরা, আপনাদের স্থানীয় ব্যবসায়ী, তারপরে হচ্ছে এখানে চিকিৎসা নিতে আসা রুগীরা, তারাও আসে।
হ্যাঁ, আছে, বাইরের লোকজন আছে। হ্যাঁ আছে, হ্যাঁ আছে।
তো এদের জন্য কি আসলে মূলত ব্যবস্থাটা রেখেছেন?
হ্যাঁ, যে 5 টাকা আছে ব্যবস্থা, বাড়বে না এখন আর।
আচ্ছা, এখন আচ্ছা, আপনি ৫ টাকায় বিক্রি করছেন, কিন্তু বাজার থেকে তো আপনাকে এই র ম্যাটেরিয়ালস গুলো কিনতে হচ্ছে, ময়দা কিনতে হচ্ছে, তেল কিনতে হচ্ছে, পেঁয়াজ কিনতে হচ্ছে।
হ্যাঁ, কিনতে তো হয়েছে,
তো যখন দাম বাড়ে তখন আপনি কি করেন?
তখন একটু পড়তা কম হয়।
পড়তা কম হয়, কিন্তু দাম একই রাখেন, কোনো কমা বাড়া করেননি।
হ্যাঁ, একই রেখে। হ্যাঁ, না,
আচ্ছা, হয়তো জনমনে এরকম প্রশ্ন জাগতে পারে যে হচ্ছে ৫ টাকায় জিনিস দিচ্ছেন, তো সেই ক্ষেত্রে হচ্ছে ময়দাটা কি ধরনের ব্যবহার করছেন বা মরিচটা কোন ধরনের ব্যবহার করছেন?
মাল একবারে সব কড়কড়া মাল।
আমি নিজে অবশ্য ব্যক্তিগতভাবে আপনার জিনিস খেয়ে দেখেছি, সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যথেষ্ট হাইজিন মেনটেন করেই করা।
হ্যাঁ হ্যাঁ
তো এই ধারাবাহিকতা আপনি আর মানে কি এর পরবর্তী জেনারেশন ধরে রাখার ইচ্ছা আছে?
আছে, হ্যাঁ এরকমই আছে।
আছে, এরকমই আছে।
আর দীর্ঘ দীর্ঘ 30 বছর ইনি এই ব্যবসা করছে, দীর্ঘ 30 বছর এই ব্যবসাটা উনি জড়িত এর সাথে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, আমার যতদূর
আর আমাদের কাছে অভিরুচি মানে খুবই ভালো লাগে ওনার এই মানে দৃষ্টিকোণ থেকে আর কি।
হ্যাঁ, আর সিঙ্গাড়া খুব সুস্বাদু সিঙ্গাড়া ওনার।
হ্যাঁ, আমিও নিজেও ব্যক্তিগতভাবে প্রত্যেকটা খাবার মোটামুটি টেস্ট করে দেখেছি।
হ্যাঁ, এই আর কি।
তো আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি মনে করি যে এই ধরনের আরো কিছু উদ্যোক্তা রাজশাহীতে থাকা দরকার, বিশেষ করে নিম্ন আয়ের মানুষ যারা আছি আমাদের জন্য, কারণ এই জায়গাতে ভরসার জায়গা একটাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, জি জি।
তো সুপ্রিয় দর্শক, দেখলেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে এখনো ৫ টাকার বিনিময়ে পাওয়া যাচ্ছে সিঙ্গাড়া, পুরি, আলু চপ ও পেঁয়াজু। তো এই ব্যবসার ইতিহাস ইতিবৃত্তান্ত সম্পর্কে আপনাদের দেখালাম এবং জানালাম। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্যচিত্রে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Ejaz Ahmed, Channel A News, Rajshahi.